আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এর আগের লেকচারে আমরা একক কাজটা সমাধান করা দেখছিলাম এবং আরও কিছু সূত্র প্রতিপাদন দেখেছিলাম। তো আজকে আমরা হচ্ছে দেখব আমাদের যে সমস্যাটা দেওয়া ছিল চারা রোপণের সমস্যাটি, সেটাতে ফিরে যাব এবং এক বছরে রোপণ করা চারার সংখ্যার সমষ্টি যে ধারাটা আমরা পেয়েছিলাম সেটা এখানে লিখে ফেলেছি। S is equal to 10 plus 15 plus 20 plus dot dot plus হচ্ছে 65। তো এই ধারাটাকে যদি আমরা বিপরীত ক্রমে লিখি তাহলে হবে শেষে 65 শুরুতে চলে আসবে, 65 60 55 till to 10। তো এইভাবে চলতে থাকবে। এখন এই দুইটা ধারাকে যোগ করব আমরা, দুইটি ধারাকে যোগ করলে এস এবং এস কে যোগ করলে কত হওয়ার কথা, 2s হওয়ার কথা, ঠিক আছে? 2s লিখে ফেলছি আমরা। এই 10 এবং এই 65 যোগ করলে 75, 15 আর 60 যোগ করলে 75, এরকমভাবে সবগুলো যোগ করলে 20 plus 55 75, 65 plus 10 is equal to 75। মানে যতগুলো আছে যা যোগ করব সবগুলোর উত্তর কত হবে, এই 75ই হবে, ঠিক আছে? অলওয়েজ 75 চলে আসবে। এখন এখানে কিন্তু আমাদের 12 মাসের হিসাব দেওয়া ছিল, তার মানে এখানে 12টি 75 রয়েছে। যেহেতু 12টি 75 রয়েছে এই জন্য 75 ইন্টু 12 বা 12 এটা করলে আমাদের টোটালটা বের হয়ে আসবে। তাহলে 2s is equal to যদি 12 ইন্টু 75 হয় তাহলে আমাদের s is equal to হবে 2 দিয়ে ভাগ করতে হবে, 2 দিয়ে ভাগ করলে 12 into 75 divided by 2, তার মানে 6 ইন্টু 75, মানে 12কে 2 দিয়ে ভাগ করলে 6 হয়ে যাবে, ইন্টু 75 গুণ করলে 450, ঠিক আছে? এক বছরে তাহলে 450টি চারা রোপণ করা সম্ভব, ঠিক আছে? এখন সমান্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র, এই যে আমরা যে প্রসেসটা করলাম এই প্রসেসটাকেই শুধুমাত্র এখানে অক্ষর দিয়ে রিপিট করা আছে, ঠিক আছে? সমান্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র এটা একটু তোমরা পড়ে ফেলবা, এবং তোমাদের যেটা মুখস্থ করতে হবে সেটা হচ্ছে এইটা, সমান্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র Sn is equal to half into n বা half n into 2a plus n minus 1 into d। এটা কিন্তু হচ্ছে আমাদের সূত্র, সমান্তর ধারার n সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র। আচ্ছা, এবার এখানে দেখো, এবার এখানে বলছে 5 বছরে তোমার মোট কতগুলো চারা রোপণ করতে পারবে সেই হিসাবটি নিচের খালি বক্সে করো। তাহলে প্রত্যেক মাসে কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া ছিল প্রত্যেক মাসে আমাদের চারার সংখ্যা 5টি করে বাড়তে থাকবে। প্রথম মাসে 10টি হলে তারপরের মাসে 15টি, তারপরের মাসে 20টি, মানে প্রত্যেক মাসে চারার সংখ্যা 5টি করে বাড়তে থাকবে, ঠিক আছে? যদি চারার সংখ্যা 5টি করে বাড়তে থাকে তাহলে আমাদের ডি বা সাধারণ অন্তর হচ্ছে 5।
মানে প্রত্যেকটা মাসের মধ্যে চারা রোপণের পার্থক্য 5টি করে, এই জন্য ডি is equal to 5, এটা আমরা পেয়ে গেলাম। এরপরে প্রথম পদ এ, এটা হচ্ছে প্রথম পদ, তোমরা লিখবা এখানে সাধারণ অন্তর ডি সমান সমান 5, এবং এখানে লিখবা হচ্ছে প্রথম পদ এ সমান সমান আমাদের 10। এ সমান সমান 10 কিভাবে আসছে বলো তো? প্রথম পদ হচ্ছে এ, তো প্রথম পদ এ মানে 10, ঠিক আছে? তোমরা এখানে খেয়াল করো প্রথম পদ এ মানে হচ্ছে আমাদের 10। তো এবার আসো, আমাদের দরকার হচ্ছে এন এর মান। ডি পেয়েছি, এ পেয়েছি, এবার আসি হচ্ছে এন এর মান। এন এর মানটা আমাদেরকে কিভাবে বের করতে হবে? এন is equal to, দেখো এক বছরে 12 মাস, তার মানে আমাদেরকে 5 বছরে হিসাব করতে বলছে। 5 বছরে হিসাব করলে 5 গুণন 12, মোট আমাদের এই 5 গুণন 12 মানে 60টি পদ থাকবে, 60টি মাস থাকবে। 60 মাসে আমরা কি বৃক্ষরোপণ বা চারা রোপণ করব। সো আমাদের এন এর মানটা হচ্ছে এখানে 60, ঠিক আছে? এখন আসো আমাদের অঙ্কের সমাধান করার পালা। তাহলে আমাদের 5 বছরে চারা রোপণ মানে S60, 60 মাসে চারা রোপণ করব কতটি সেটা যদি বের করতে চাই তাহলে আমাদের এটা লিখতে হবে হাফ ইন্টু এন, এখানে হাফ ইন্টু আমাদের এন, এন এর মান হচ্ছে 60। ওকে, এন এর মান 60 দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমাদের এদিকে খেয়াল করো 2a এর মান দেব, ইন্টু 2 ইন্টু এ, ঠিক আছে? এ এর মান কত? এ এর মান হচ্ছে 10, ঠিক আছে? এ এর মান আমরা পেয়েছি 10। এরপরে আসেন প্লাস দিয়ে দিলাম, এন এর মান 60, তাহলে আমরা 60 করে দিব, আমরা 60 করে দিব, মাইনাস 1 দিয়ে দিব, এবং ডি এর মান আমরা পেয়েছিলাম 5, ডি এর মান আমরা পেয়েছিলাম 5, এটাকে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এরপরে মানগুলো আমরা ইউজ করব, ক্যালকুলেশন করব। 60 ভাগ 2 বা হাফ ইন্টু 60 মানে হচ্ছে 30, হাফ ইন্টু 60 মানে হচ্ছে আমাদের 30। তাহলে এইদিকে 10 দ্বিগুণে 20, এরপরে আসেন হচ্ছে এইদিকে 60 মাইনাস 1, তার মানে 59, 59 ইন্টু 5, ঠিক আছে? 59 ইন্টু 5 দিয়ে দিলাম। এখন আমাদের যদি ক্যালকুলেশন করতে চাই তাহলে এই দুইটা গুণ করতে হবে, ঠিক আছে? গুণ করে এটার সাথে যোগ করতে হবে।
30 লিখলাম, আমি এখানে একটু ফার্স্ট ব্র্যাকেট ইউজ করলাম 20। এখন এই দুটো গুণ করলে কত হয় একটু খেয়াল করি, 5 9 45-এ 5, আর থেকে 4, 5 5 25 আর 4 29, ঠিক আছে। এখন যোগ করলে কত হবে, 30 ইন্টু হচ্ছে 315, হ্যাঁ 30 ইন্টু 315, কেমন? এখন আমরা হিসাব করি, 30 গুণন 315, হ্যাঁ 30 গুণন 315, 9450। তাহলে আমাদের 9450 সংখ্যক গাছ আমরা রোপণ করতে পারবো, ঠিক আছে।